দেবী প্রতন্নেতি হরি প্রসীদ প্রসীদ মাত জগত খলেশ প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম তমেশ্বরী দেবী চরাচরস্য। দেবী প্রতন্নেতি হরি প্রসীদ প্রসীদ মাত জগত খলেশ প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম তমেশ্বরী দেবী চরাচরস্য।
নমস্কার বন্ধুগণ, আমরা এখন আছি মায়ের আগমনের মধ্যে। আজকের আমরা এই ভিডিওতে জানব sandhi puja সম্পর্কে। আমরা মায়ের sandhi puja মধ্যে দিয়ে আমাদের আত্মনিবেদন করব মায়ের শ্রীচরণে। শুধু sandhi puja সম্পর্কে জানব না, আমরা তার মধ্যে দিয়ে মায়ের কাছে কিভাবে আত্মসমর্পণ করতে হয় সেই তথ্য আমরা জানব। মন্ত্রপাঠ সহকারে সেই তথ্য আমরা আজকের এখান থেকে জানতে পারব। যাই হোক, আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে এই যে নবরাত্রি, এই যে sandhi puja, এটি হচ্ছে মায়ের আমাদের জীবনে মানব জনম থেকে দৈব জনমে রূপান্তরিত হওয়ার একটা পূর্ণ সুযোগ। আমরা সেই সুযোগ কেউই আমরা হাতছাড়া।
সন্ধি পূজাটি হয় অষ্টমী তিথির শেষ 24 মিনিট এবং নবমীর শুরুর 24 মিনিট। অষ্টমী যেখানে শেষ হচ্ছে, অষ্টমী তিথি যেখানে শেষ হচ্ছে, সেই 24 মিনিট থেকে নবমী তিথির শুরুর 24 মিনিটের মধ্যে sandhi puja হয়। এটা আপনারা বিভিন্ন ব্রাহ্মণের কাছ থেকে জেনে নেবেন যে কোন টাইমটাতে sandhi puja আপনারা করবেন। প্রতি বছর তো টাইম অন্য পড়ে।
সন্ধি পূজাতে আপনারা নেবেন একটি পদ্মফুল লাল চন্দন সহযোগে, সেখানে কিছু আতপ চাল, হরিতকি, একটু চিনি এবং 4টে ফল ও একটু মিষ্টান্ন, এই সহযোগে আপনারা মায়ের চরণে অর্পণ করবেন। আমি যে সময়টি বললাম সেই সময় আপনারা মায়ের চরণে অর্পণ করবেন। তো মায়ের কাছে কিভাবে প্রার্থনা করবেন সেটি ঋষি অরবিন্দ আমাদের জানিয়েছেন তার আত্মনিবেদনের মধ্যে দিয়ে। তিনি বলছেন, মা তো দুর্গে, তুমি আমাদের শরীরে যোগ বলে প্রবেশ করো মা। জন্তি তব অশুভ বিনাশ তরবারি তব। মাগো, আমার এই দেহ তোমার হাতের যন্ত্রী, তোমার হাতেই রয়েছে অশুভ বিনাশকারী তরবারি। সেই তরবারি দিয়ে আমার জীবনের অশুভকে তুমি বিনাশ করো। অশুভ বিনাশ করে কারী তরবারি তব, তুমি আমাদের যোগ বলে আমাদের মধ্যে প্রবেশ করো মা। জন্তি হইয়া যন্ত্র চালাও, আবেগ। মা তো দুর্গে, তুমি আমাদের শরীরে যোগ বলে প্রবেশ করে যন্ত্রী তব অশুভ বিনাশ তরবারি তব। মা, তুমি আমাদের শরীরে যোগ বলে প্রবেশ করো মা। অশুভ বিনাশকারী তরবারি তব, তুমি তোমার যন্ত্রী হইয়া যন্ত্র চালাও। মা, অজ্ঞান বিনাশিনী প্রদীপ তব আমরা হইব, যন্ত্রী হইয়া যন্ত্রী চালাও মা। মা, তুমি আমাদের যোগ বলে আমাদের মধ্যে প্রবেশ করো মা। যন্ত্রী হইয়া যন্ত্র চালাও, অশুভ হন্তি হইয়া তরবারি ঘুরাও, জ্ঞান ও দীপ্ত প্রকাশিনী হইয়া প্রদীপ জ্বালো মা। এসো মা, আমাদের মনে প্রাণের শক্তি হয়ে প্রকাশ হও মাতো দুর্গে, তোমাকে পাইলে আমরা বিসর্জন আর করিব না। শ্রদ্ধা ভক্তি প্রেমের ডোরে বাঁধিয়া রাখিব। ঋষি অরবিন্দ এইভাবে মায়ের কাছে প্রার্থনা করেছিলেন। তো এই সেই প্রার্থনা, যে প্রার্থনার দ্বারা মায়ের চরণে আত্মসমর্পণ করা যায়। বন্ধুগণ, এই হচ্ছে সুবর্ণ সুযোগ। আপনারা মায়ের কাছে আত্মসমর্পণ করে দিন। আপনাদের জীবনের ক্লান্তি, আপনাদের জীবনের পরিশ্রান্ততা, আপনাদের জীবনের সমস্ত কিছু টেনশান, অ্যাংজাইটি, দুর্ভাগ্য সমস্ত মায়ের চরণে সঁপে দিন, দিয়ে একটা নতুন জীবন শুরু করুন বন্ধুগণ। রূপং দেহি জয়ং দেহি যশোধজয়ী বিশ্বজয়ী, এই যে মন্ত্র সাধারণভাবে মনে করা হয় যে মায়ের কাছে আমরা রূপ চেয়ে নিচ্ছি, তা নয়। মায়ের কাছে শুধু রূপ নয়, সেই রূপ দান করো মা, যে রূপে আমরা টেনশান মুক্ত থাকব, আমাদের অ্যাংজাইটি, আমাদের দুর্ভাগ্য মুক্ত আমরা থাকব যে রূপের দ্বারা। মাগো জয়ং দেহি, সেই জয় দান করো মা, যে জয়ের দ্বারা আমার জয় এবং আমার জন্য আরও আমার প্রতিবেশী, আমার সঙ্গে যারা যুক্ত, জগতের সবার জয় করো মা। রূপং দেহি জয়ং দেহি বিশ্বজহি, মা আমাদের শত্রুকে বিনাশ করো মা। এই হচ্ছে সেই মন্ত্র। তো যাই হোক, যশোজয়ী বিষজয়ী, যশোজয়ী সেই যশ প্রদান করো মা, যে যশের দ্বারা আমরা আমাদের জীবনের লক্ষ্যের দিকে আমরা এগিয়ে যেতে পারি। বন্ধুগণ, আপনারা মায়ের কাছে আত্মসমর্পণ করে দিন। এই বছরে চারবার দুটি নবরাত্রি হয়, আপনারা সবাই জানেন চৈত্র মাসের নবরাত্রি আর এই শারদীয় নবরাত্রি। আরও দুবার নবরাত্রি হয় সারা বছরের মধ্যে, সেটি হচ্ছে আষাঢ় মাসে একবার আর মাঘ মাসে একবার। এই দুটি নবরাত্রি হচ্ছে গুপ্ত। আষাঢ় মাসের মাঘ মাসের নবরাত্রি হচ্ছে গুপ্ত, দরজা বন্ধ করে ঘরের মধ্যে মায়ের স্মরণে থাকা, হৃদয়ের মধ্যে মাকে জাগরিত করে মায়ের স্মরণে স্মরণ করা। তো আপনারা এই নবরাত্রি পালন করুন, আমার সঙ্গে এই মন্ত্র জপ করুন। রাক্ষাংসি যত্র বিশেষ নাগা যত্র রয়ত দস্যু বলানি যত্র দাবানল যত্র তথাব্দি মধ্যে তত্র স্থিতা তাং পরিপাশ্যি বিশ্বম। রাক্ষাংসি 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 যত্র বিশেষ্য নাগা যত্র রায় দস্যু বলানি যত্র দাবানল যত্র তথাব্দি মধ্যে তত্র স্থিতা তাং পরিপাশ্যি বিশ্বম। রাক্ষাংসি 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 যত্র বিশেষ্য নাগা যত্র রয়ত দস্যু বলানি যত্র দাবানল যত্র তথাব্দি মধ্যে তত্র তাং পরিপাশ্যি বিশ্বম। এই মন্ত্র আমার সঙ্গে উচ্চারণ করুন। রক্ষাংসি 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 যত্র বিশেষ্য নাগা যত্র রয় দস্যু বলানি যত্র দাবানল যত্র তথাব্দি মধ্যে তত্র স্থিতা তাং পরিপাশ্যি বিশ্বম। এই মন্ত্র আপনারা আমার সঙ্গে উচ্চারণ করুন। আরেকটি মন্ত্র আমরা উচ্চারণ করব, যে মন্ত্র জগতের কল্যাণ, জগতের জন্য কল্যাণ এনে দেয়। আমরা সবাই জানি এই বছর মা আমাদের একটা মায়ের আগমনীতে আমরা একটা বিশেষ একটা সংকেত আমরা পাই, যে মায়ের আগমনী মানে মা এখানে দলা রেখে যাচ্ছেন। তো মা দুলতে দুলতে আসছেন এবং দলা রেখে চলে যাচ্ছেন। দেখুন সেই মানে মায়ের আগমনীর মধ্যে দিয়ে কেমন বিশ্বের মধ্যে মানে কেমন যুদ্ধ যুদ্ধ রব, মানে দোলা মানে বিভিন্ন রকম বাধা বিঘ্ন মানে একটা চলে আসে, মৃত্যু, জরা ব্যাধি এগুলো চলে আসে। তো আমরা এই মন্ত্র আমরা উচ্চারণ করব সবার জন্য, এই জগতের কল্যাণের জন্য এই মন্ত্র আমরা উচ্চারণ করব। তো সেই মন্ত্র আপনারা সবাই উচ্চারণ করুন এবং জগতের কল্যাণ প্রার্থনা করুন।
দেবী প্রতন্নেতি হরি প্রসীদ প্রসীদ মাত জগত খলেশ প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম তমেশ্বরী দেবী চরাচরস্য। দেবী প্রতন্নেতি হরি প্রসীদ প্রসীদ মাত জগত খলেশ প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম তমেশ্বরী দেবী চরাচরস্য। দেবী প্রতন্নেতি হরি প্রসীদ প্রসীদ মাত জগত খলেশ প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম তমেশ্বরী দেবী চরাচরস্য। বিশ্বব্যাপী বিপত্তি নাশক এই মন্ত্র, বিশ্বের বিপত্তি নাশ করে এই মন্ত্র। তো আপনারা এই মন্ত্র উচ্চারণ করুন, এই মন্ত্র সবার উচ্চারণ করার সুযোগ করে দিন। আর একটি মন্ত্র আপনারা সবাই জানেন, সেটি মঙ্গল সাধনের জন্য। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনাত্র পরিত্রাণায় পরায়ণী সর্বস্বরূপে হরে দেবী নারায়ণী নমস্তুতে। মাগো মঙ্গলময়ী মা, এ জগতের মঙ্গল করো, এ জগৎ জীবের মঙ্গল করো মা। তুমি এই মহামারী, এই ভীতি তুমি নাশ করো মা। অসুর প্রবৃত্তি আমাদের তুমি নাশ করো মা। সকলের প্রতি তো মা তোমার করুণা বর্ষণ করুন। জয় মা, জয় মা, জয় মা।